কাশপিয়ার নানায় আর দাদায় কালকে কাশপিয়ারে আর সাফাতরে স্কুলে নিয়ে যাইবেন। কাশপিয়ারে ওয়ানে ভর্তি করবেন আর সাফাতরে প্লেতে ভর্তি করবেন, ঠিক আছে আম্মা?
ঠিক আছে জামাই, কালকে আমরা সাফাতকে ও কাশপিয়াকে স্কুলে নিয়ে যাব।
ঠিক আছে বেয়াই, কালকে আমি আর আপনি সাফাতকে আর কাশপিয়াকে এবার স্কুলে ভর্তি করাতেই হবে। ওরা বাসায় বসে খুব দুষ্টুমি করে, কি বলেন বেয়াই?
হ্যাঁ বেয়াই সাহেব, আমরা সেটাই করব।
কই কারিমা ও সাফাত, তোমরা গেলে কোথায়? এদিকে আসো।
হ্যাঁ বেয়াই সাহেব, সাফাত আর কাশপিয়া কোথায় গেল? ওদের কি লাঠিটা নিয়ে তাড়িয়ে আনেন তো বেয়াই সাহেব, দেখি ওরা কি করে, বাসাটাকে ওলট পালট করে ফেলছে।
সাফাত, বেশি দুষ্টামি করো না, কালকে তোমাদের দুজনকে স্কুলে ভর্তি করে দেব।
বেয়াই আসেন তো, ওদের দুটাকে ধরে আনি, ওদের দুটাকে কান মলে দিই, ওরা বেশি দুষ্টমি করে। এই এই ধরছি, আমি ধরছি ধরছি।
হ্যাঁ বেয়াই, আমিও ধরছি ধরছি ধরছি।